ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الناس إني رسول الله إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض لا إله إلا هو يحيي ويميت. فآمنوا بالله ورسوله النبي الأمي الذي يؤمن بالله الذي يؤمن بالله وكلماته واتبعوه واتبعوه لعلكم تهتدون.
صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: يبعث النبي إلى قومه خاصة وبعثت إلى الناس كافة. وقال صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার চাট নোয়াখালী জেলা চাটখিল না চাটখিল মধ্য দশঘরিয়া যুব সমাজের উদ্যোগে আজকের এই মোতাবাররাক ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, হযরত অত্যন্ত দামি কথা আপনাদের সামনে বলতেছিলেন। আমিও এ আইসা পাঁচ ছয় মিনিট মনোযোগ দিয়েই শুনতেছিলাম।
আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্বের উপরে কথা বলতেছিলেন। আল্লাহ তাআলা পেছনের এই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মূলত আমরা সবাই বুঝি গরমের মাত্রা একটু বেশি, অথচ আপনারা সবাই অত্যন্ত মহব্বতের সাথে পুরা মসজিদ ভরে আল্লাহর ভালোবাসাতেই বসছেন। এই জন্য আমি অনুরোধ করছি একদম মনোযোগ দিয়ে, আন্তরিকতা নিয়ে আল্লাহর ওয়াস্তে অল্প কিছুক্ষণ সময় কোরআনুল কারীমের সামান্য কিছু কথা আমরা শুনতে চেষ্টা করি, এতে করে আমাদের উপকার হবে। আর যথাযথ মনোযোগ থাকলে কলিজার মধ্যে উপলব্ধি আসে, নিজের ভিতরে ফিকির আসে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। নিশ্চয়ই তিনটা জিনিস যার একত্র হয়, এক নম্বর দিল, দুই নম্বর কান, তিন নম্বর সচক্ষে উপস্থিত সরাসরি, মানে চোখ। দিল, কান, চোখ, এই তিন জিনিস যে সজাগ করে, একত্র করে, খোলা রাখে, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই কোরআনের মধ্যে তার জন্য উপদেশ, নসিহত আছেই আছে। যে তার দিল খোলা রাখছে, কান খোলা রেখেছে, চোখ খোলা রাখছে, তিনটা একত্র করে আল্লাহর কথা শুনছে, তো নিশ্চিত তার জন্য এই কোরআন নসিহত, উপদেশ, তার পরিবর্তন হবে, তার জিন্দিগি বদলাবে, তার ভিতরে কিছু না কিছু পরিবর্তন আসবেই আসবে, তার ভেতর নড়ে উঠবে, তার জিন্দিগির মধ্যে পরিবর্তন আসবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানি তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই নাজিল করেছেন এই কোরআন, যা সবচেয়ে সুন্দর কথার সমষ্টি, যা পূর্ণাঙ্গ কিতাব, যার সবগুলো কথা পরস্পর মিল, সাদৃশ্যপূর্ণ, যার প্রত্যেকটি শব্দ আয়াত বারবার তেলাওয়াত হয় এবং প্রত্যেক তেলাওয়াতে যার অন্তরে আল্লাহর ভয় থাকে, এই কোরআন পড়লে শুনলে তার শরীরের চামড়ার উপরে যে লোমকূপগুলো আছে সেগুলো আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করে।
তাহলে বোঝা গেল দিল নড়ে, দেহ নড়ে, সারা শরীর নড়ে ওঠে আল্লাহর কোরআন শুনে। এই জন্য মনোযোগ দিলে, আন্তরিকতা নিয়ে শুনলে কোরআন মানুষের জিন্দিগির মধ্যে নড়াচড়া আনে, অনুভূতি জাগায়, বিবেক জাগায়, ফিকির আসে, নিজের ভিতরে বুঝ বুদ্ধি আসে, ভাবনা আসে। যত মানুষ দেখবেন আন্তরিকতা নিয়ে শুনে না, জওয়ান হোক বুড়া হোক, ওদের কোনো পরিবর্তন নেই। মুরব্বী সামনে বসা, বসে বসে জিমা, জুমার নামাজে ইমাম সাহেব বয়ান করে, উনি প্রতিদিন সব প্রতি সপ্তাহে সিস্টেমে এটাও না, উনি বসে বসে ঘুমাইতেছে, ওই আবার এইরকমই থাকে। যে ডকের আছে তিরিশ বছর এই ডক, কোনো পরিবর্তন নেই, কোনো রং ঢং জিন্দিগির নাই। এই বন খায় তো বনে খায়, বিড়ি খায় তো বিড়িয়ে খায়, চা দোয়ানে গপ মারে তো এই গফে মারে, মানে যেটা যেমনে আছে এমনি, পরিবর্তন নেই। যুবক ছেলে দেখবেন যেগুলো পিছনে বসে মসজিদে দুষ্টামি করে, মোবাইল টিপতেছে, কথাবার্তা বলতেছে, দুষ্টমি, ধাক্কা ধাক্কি। বেচারা ইমাম সাহেব ওনার বয়ান করতেছে, সে কিছুই শোনে না, আন্তরিকতা নাই, তো ওই অপদার্থ অপদার্থই থেকে যায়। ঢুকছেও জাহেল, বের হইছেও জাহেল। দাখালা জাহিলান খারাজা জাহেল। ঢুকবার সময়ও কিছু জানে না, বের হওয়ার সময়ও কিছু জানে না, কারণ সে তো কোনো মনোযোগই দেয় না, আন্তরিকতাই দেয় না। আমরা ছোটবেলায় ওস্তাদদের কাছে পড়ছিলাম এলেম, কোরআন সুন্নার এলেম অনেক গায়রতওয়ালা, আত্মমর্যাদাওয়ালা। বুজুর্গানে দিন বলছে বহুত আত্মসম্মানওয়ালা, প্রেস্টিজওয়ালা। তো বলেন যে তুমি যদি এলেমের জন্য পুরা পুরাটা নিজেকে দিয়ে দাও, ইন আতাইতানি কুল্লা, তুমি যদি তোমার নিজেকে পুরা সঁপে দাও এলেমের জন্য, তো এলেম তোমাকে কিছু অংশ দেবে, সামান্য একটু দিবে, তুমি পুরাটা দিলে। এজন্য জীবন, যৌবন, দিল, মন, পুরা মেহনত যেই তালেবে এলেম মাদ্রাসায় কোরআন সুন্নার এলেম অর্জনের পিছনে ব্যয় করে, তা তার কিছু এলেম হয়, তার কিছু এলম হয়। এজন্য বাপ পুরা দিল মন আন্তরিকতা দেখাইতে হয়। আজকে একদিনের জন্য বলি নাই, আমি এটা সবসময় বলি।
মান ইউনীব। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা আমার দিকে ঝুঁকে আসে আমি তাকে এগিয়ে হেদায়েত দিয়ে থাকি।